বিপিএলে সাকিব আল হাসান খেলতে পারবেন কি পারবে না, এটা এখনও কেউ সঠিক জানে না। সাকিব আল হাসানের ভাষ্যমতে তিনি বিপিএলে না খেলার সম্ভাবনাটা সব থেকে বেশি। কিন্তু সাকিব বিপিএলে খেলুক আর না খেলুক, চিটাগং কিংস ইতোমধ্যেই সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট এনে ফেলেছে, অর্থাৎ দলে সাইন ইন করিয়ে ফেলেছে, কিন্তু রিভিল করছে না। কথাটা আমি বলছি না, বিডি ক্রিক টাইম, ক্রিক ফ্রেঞ্জি, খেলাযোগ সহ বিভিন্ন গণমাধ্যমে একই কথা বলছে। সাইন ইন সম্পূর্ণ হয়ে গিয়েছে সাকিবের রিপ্লেসমেন্ট, শুধু রিভিল করাটাই বাকি। কিন্তু সাকিব আল হাসানের পরিবর্তে কাকে দলে ভেড়ালো চিটাগং কিংস? শোনা যাচ্ছে চারটি নাম, অর্থাৎ লেফট আর্ম অর্থোডক্স ও লেফট হ্যান্ডেড ব্যাট, এই চারটি নামের যে কোনো একজনকে নাকি চিটাগং কিংস দলে বেরিয়েছে। সেই চারজনের মধ্যে একজন হচ্ছে Pakistani left arm orthodox allrounder Imad Wasim. দুই নম্বরে যার কথা শোনা যাচ্ছে তিনি হচ্ছেন Irish left arm orthodox allrounder George Dockrell. তিন নম্বরে যার নাম শোনা যাচ্ছে তিনি হচ্ছেন সাবেক নিউজিল্যান্ডি এবং বর্তমান আয়ারল্যান্ডের প্লেয়ার, গত মৌসুমেও রংপুর রাইডার্স দলে ভিড়িয়েছিল, তিনি হচ্ছেন মিচেল রিপন। যদিও Mitchell Rippon left arm wrist bowler, অর্থাৎ চায়নাম্যান। চতুর্থ নাম শোনা যাচ্ছে পাকিস্তানি আরেক অলরাউন্ডার তারকা left arm orthodox Asif Afridi. এই চার প্লেয়ারের প্রতিজনেরই বোলিং ও ব্যাটিং দুর্দান্ত, স্ট্রাইক রেটও যেমন হাই তেমন বোলিংয়েও দুর্দান্ত পারফর্মার। কিন্তু এখনও নির্দিষ্টভাবে জানা যায়নি কে সেই প্লেয়ারটা। এই চারজনের যে কোনো একজনই হতে চলেছে, এটা এখনও পর্যন্ত কনফার্ম। প্রিয় দর্শক, এই চারজনের মধ্যে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট আপনি কাকে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দলে তো সাকিবের রিপ্লেসমেন্ট ভিড়িয়েই ফেললো, এবার সাকিব খেললেও ভালো, না খেললেও তেমন সমস্যা হবে না চিটাগং কিংসের, কেননা তার রিপ্লেসমেন্ট দলের সাথে যুক্ত হয়ে গিয়েছে। কিন্তু সাকিব তো সাকিবই, যার কোনো রিপ্লেসমেন্ট হয় না বাস্তবতায়।